মনে করেন পনেরো দিন পর্যন্ত রাস্তায় ঘুমাইছি সৌদি আরবে, পনেরো দিন পর্যন্ত রাস্তায় ঘুমাইছি ভাই।
সৌদি আরবে। তারপর
আব্বুর আম্মুরে বলছি যে দেশে যামুগা, দেশে কাজ কাম নাই, বা আমার দেশ থেকে নিয়ে যাও, আমি দেশে বছর নিয়ে কষ্ট করি, লাগলে আমি ঢাকা গার্মেন্টস করবো, তারপর তোমাকে রেঞ্জ শোধ করে আমার দেখা গেছে অন্য কোনো দেশে পাঠান চিন্তা ভাবনা করো। তো দেশে ফোন দিলে আব্বু আম্মু এক কথাই বলে যে আরো মানুষ তো আছে, এরা কাজ করতেছে না, তোমাকে আমার বলদ বোঝাও নাকি, আরো মানুষ আছে হেরা কি করে, এরা কি ঘুরে ফিরে খায়, ভাই ফ্যামিলি বুঝাতেই পারে না যে সৌদি আরবে কাজ নাই।
এই দেশে মনে করেন কাজ নাই, লোক মনে করেন ঠেল্লাইতেছে, কিন্তু মনে করেন কিছু জানে না, ই করে না, এই যে আমাকে মতন কিছু না জানি না কিছু ই করে মনে করেন পাঁচ লাখ টাকা দেয়া বসে বিমানে উঠে শেষ, টাকা পাঁচ লাখ শেষ ভাই।
শেষ।
জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা সৌদি আরবে এসে পাইলাম আর কি। কোনো কাজ নাই, দালালের পক্করে পড়ে আসলাম। তো দালালে এমনভাবে বুঝ দিছে, ফ্যামিলিরও বুঝ দিল, নিজের বুঝ দিল যে আসার তিন দিন পরে এই কাজে দিয়ে দিবে। তো অলরেডি আসছি দুই মাস পনেরো দিন, কোনো কাজই পাই নাই। এ পুরো সৌদি আরবে কয়েকটা ভিন্ন ভিন্ন জায়গায় ঘুরাইছে, নিয়ে অলরেডি আম করে সৌদি পাসপোর্ট সহ আটকা রেখে দিছিল। তো পরে ওই জায়গায় টাকা মাকা দিয়া ঘুষ দিয়া পরে পাসপোর্ট ছুড়াই আনছি। ভাই সব দালালে করছে আর কি, সব দালালের চক্কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, ভাই বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
কুমিল্লা।
কতদিন হয়েছে আইছেন সৌদি আরব?
আসছি তো দুই মাস পনেরো দিন।
কাজ পাইছেন?
না, এখনো কাজ পাই নাই।
কি কাজের কথা বইলা আনছে দালাল?
দালালে কাজ বলছে কফি শপে, আবাসিক হোটেলে বা অফিস ক্লিনারের কথা বইলা।
আচ্ছা,
এই এখন কোনো কাজই হয় নাই, দিতে পারে নাই।
কত লাখ টাকা দিয়ে আসছেন?
আসছি তো চার লাখ সত্তর হাজার।
দুই মাস হয়েছে আইছেন, চার লাখ সত্তর হাজার টাকা দিছেন।
হুম হুম দুই বাংলাদেশে আরো বাংলাদেশ থেকে টাকা আইনা খাইতেছি।
বাংলাদেশে কোনো টাকা পাঠাইছেন? কয় মা কত কত হাজার টাকা আনছেন?
অলরেডি প্রায় সত্তর আশি হাজার টাকার মতো আনছি।
বাংলাদেশে কি কাজ করতেন?
বাংলাদেশে কাজ করতাম না, পড়াশোনা করতাম।
আচ্ছা, এখন তাহলে ওই যে ওখানে চার লাখ আর এখানে সত্তর হাজার, সব মিলে কত হইলো? সব মিলে খরচ কত হইছে?
আহ, খরচ হয়েছে প্রায় সাড়ে পাঁচ লাখ টাকার মতন
মানে এখনো কাজ পান নাই, সামনে আরো খরচ হবো।
খরচ হইব।
আচ্ছা, আহ, বাংলাদেশে কোনো কাজ করতেন না লেখাপড়া করতেন?
লেখাপড়া করতাম।
আচ্ছা, কোনো কাজ পারেন?
এ, এমনিতে কোনো কাজ পারি না, আহ, চেষ্টা করলে হয়তো বা সবকিছুই হবে আর কি।
আচ্ছা ঠিক আছে। ভাই আপনি কি কাজ পারেন?
আমি ভাই কনস্ট্রাকশন কাজ করি আর কি,
আহ, বাংলাদেশ থেকে কত লাখ টাকা দিয়ে আসছেন?
সাড়ে চার লাখ টাকা আসছি।
কাজ পাইছেন এই পর্যন্ত?
এখন পর্যন্ত ভাই কাজ পাই নাই, আসছি আপনার সাত মাস, সাত মাসের ভিতরে আর কি বারো দিন ডিউটি হয়েছে আমার।
বারো দিন বেতন পাইছেন বারো দিনের?
জি জি বারো দিন বেতন পাইছি।
আহ, তো ওইখানে বারো দিনের কাজ করার পর আইসা পড়ছেন কে?
আইসা বলছি কি ভাই এখানে এরকম অবস্থা, দশ দিন বারো দিন কাজ করে আর দেখা গেছে লোক লাগে না, লোক বেশি হয়ে যায় এরকম।
হ্যাঁ, মানে কাজ কাজ কম লোক বেশি।
হ্যাঁ কাজ কম লোক বেশি।
আপনার কি দক্ষতা আছে কাজ করার মতো?
যার কারণে
ইনশাল্লাহ আমার কাজকর্ম দক্ষতা আছে, কিন্তু তো লোক লাগে না ভাই।
মানে আপনার থেকে ভালো লোক দাঁড়ায় আছে।
হ্যাঁ, আমার থেকে ভালো লোক দাঁড়ায় আছে।
আচ্ছা, কত কতদিন যাবত আইছেন?
আসছি আপনার সাত মাস।
সাত মাস।
জি।
বাংলাদেশে টাকা পাঠাইছেন?
বাংলাদেশে টাকা পাঠাবো কেমনে ভাই, বাংলাদেশ থেকে আনা লাগতেছে।
কত হাজার আনছেন এই পর্যন্ত?
বাংলাদেশ থেকে প্রায় আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো আনছি।
আনছেন?
জি।
আচ্ছা, বাংলাদেশের কোন জেলায় বাড়ি ভাই?
মাদারীপুর।
মাদারীপুরে। ভাই আপনার কি অবস্থা?
আমার অবস্থা ভাইয়া ভয়াবহ, পুরা ভয়াবহ অবস্থা ভাইয়া।
বাংলাদেশে কি করতেন?
বাংলাদেশে ভাই আমি রাজমিস্ত্রির কাজ করতাম, তারপরে কারেন্টের কাজও পারি, বুঝছেন, মানে দোনোটাই করতাম।
হ্যাঁ, দুটোটাই করতেন।
জি
তাহলে তো বাংলাদেশে ইনকাম ভালো ছিল।
জি, বাংলাদেশে আমি মনে করেন ইচ্ছা করলে এক হাজার টাকা করে হাজিরায় কাজ করতে পারতাম। মানে
তো সৌদি আরব আসার লোক কে দেখাইছে?
লোভ, নিজের লোভ নিজেই মনে করেন বেশি লোভ করতে গেলে মনে করেন যে অবস্থা, পাঁচ লাখ টাকা দাইছি, পাঁচ লাখ টাকা ধরতে গেলে মনে করেন মাইরেই খাইছি হিসাব মতন।
হ্যাঁ
মানে মনে করেন হিসাব মানে পথে পথে ঘুরি সৌদি আরব ভাই আজকে পাঁচ মাস ধরে, তিন মাসের মনে করেন ব্যবসা আকামা দিছে দালালে, আইনা মনে করেন রেস্টুরেন্টের কাজের কথা কই আনছে, আইনা মনে করেন তিন মাসের আকামা দিয়ে আমার মনে করেন রুমে কোন দাওয়াই দিছে, বাড়ি করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, বাইকেরে দিছে
আমি আমি মনে করেন পনেরো দিন পর্যন্ত রাস্তায় ঘুমাইছি সৌদি আরবে, পনেরো দিন পর্যন্ত রাস্তায় ঘুমাইছি ভাই।
সৌদি আরবে। তারপরে এখন কিভাবে আছেন?
তারপরে ওইও আমার এলাকার আর মনে করেন ওর বড় ভাই আছে, ওর লগে কথাবার্তা কইয়া মনে করেন দালালে কষ্ট না বুঝলে কি হয়েছে, নিজের ভাই বেড়াদার তো কষ্ট ঠিকই বুঝে, বুঝেন নাই। পরে ওকে বাসায় আসছে পাঁচ মাস ধরে বসে রয়েছে, আইয়া বাসায় থেকে টাকা আনি ফোন দিয়া এ পর্যন্ত পঞ্চাশ হাজার টাকা আনি না খাওয়া হয়ে গেছে গা, কিন্তু কোনো কাম কাজ মিলতেছে না ভাই।
তো উনি নিজে, ওনার নিজেরই তো কাজ নাই, আপনারা কিভাবে রাখছে?
মানে কিভাবে রাখছে ভাই, মানে বাসায় থেকে টাকা আইনা মনে করেন বাসা ভাড়া দিতেছি, নিজে খাইতেছি, হ্যাঁ মিল্লা জিল্লা চলতেছি।
মিলা জিলা চলতেছেন।
মনে করেন টাকা দা মনে করেন জেলখানায় আইছি বিদেশ, এটা মনে করেন হিসাব মতন জেলখানায় আছি ভাই।
আচ্ছা, বিদেশ। হ্যাঁ
আমি ভাই শিক্ষা পাইছি, বহুত শিক্ষা পাইছি ভাই। বাংলাদেশ থাকতে ভাই আটশো নয়শো টাকা রোজ কাজ করছি ভাই, আর এই দেশে এসে আজকে সাত মাস ধরে বেকার বসে রয়েছি।
হুম
ঠিক আছে, কোনো কাজ কাম নাই।
হ্যাঁ। তো ভাই আপনার অবস্থা কি?
কি কম ভাই।
আমার অবস্থা আর কি ভাই, দালালের খবরে বেরিয়েছি।
আপনি দালাল আর খপ্পরে পড়ছেন?
আমরা তিনজন একই দালাল দিয়েছি, একই বিষয়।
হ্যাঁ। আচ্ছা, কি কাজের দরকার কথা ছিল দালাল?
কাজ তো কফি শপে দেওয়া ছিল, কথা ছিল আর কি, কফি শপ রেস্টুরেন্ট।
তিনজনের কি কফি শপের কাজে?
হুম। তিন- এক না, একই টাকা নিচ্ছে তিনজন থেকে।
তিনজনের কাছ থেকে কি একই টাকা নিছে না বেশি নিছে? দালাল কই আছে এখন?
দালাল আহ, সৌদি আছে, কিন্তু কোথায় থাকে সেটা ঠিক হ্যাঁ বলে না।
দালাল কি ছাইরা দিছে আপনাদের?
না সারা নাই, ফোন ধরে না, তিন দিন চার দিন পর পর ফোন ধরে।
মানে আপনারা তো দালালের সাথে যোগাযোগ নাই, তাহলে তো দালাল ছাইরাই দিছে।
যোগাযোগ নাই, হের বাড়িতে মানুষ যায়, আমাদের ফ্যামিলির মানুষ ওর বাড়িতে যেতেছে আর কি, খোঁজ খবর নিতেছে এমন।
যাইতেছে, খোঁজ খবর নিতেছে। তো কি বলে, কাজ দিব?
কি বলে আমাদের ঘুরে যাচ্ছে আবার, এরপরে দাম্মাম রিয়াদে ঘুরে যাচ্ছে খালি, কাজের কোনো হ্যাঁ খালি ঘুরতেছে, কোনো কাজ নাই, স্থায়ী হইতেছে না।
ঘুরতেছেন, কোনো জায়গায় স্থায়ী হইতেছেন না। আচ্ছা, বড় শিক্ষা কি পাইছেন সৌদি আরবের?
অনেক শিক্ষা পাইছি ভাই, বাইরে থাকতে ভালো ছিলাম।
বাড়িতে থাকলে ভালো ছিলেন। বাংলাদেশে কি করতেন, লেখাপড়া না ঘোরাঘুরি?
না, কোনো কিছু করি না, লেখাপড়া করছি, করার পাশাপাশি দোকান ছিল, মামার দোকান ছিল, ওইখানে ব্যবসা দিছিলাম, ব্যবসাতে মার খেয়েছি, এই কারণে আমার বিদেশ আসা।
হুম। আচ্ছা, এর থেকে তো বড় মার এখানে খাইছেন।
ওইটা তো দেখতাছি তো, আর কি করবো।
আচ্ছা ভাই, আহ, বড় শিক্ষা কি পাইছেন সৌদি আরবে আইসা?
বড় শিক্ষা ভাই যে টাকাটা জেলখানা কিনে আনলাম মনে করেন, এটা হলো পুরা জেলখানার ভিতরে আছি, সৌদি আরব তো নাই, জেলখানায় আছি।
আচ্ছা, যারা বাংলাদেশ থেকে আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাকে উদ্দেশ্যে ভাই যে না আসাটাই ভালো সৌদি আরবে, যে যে অবস্থা, যে
না না আসুক, সমস্যা নেই, আসুক, যদি আত্মীয় স্বজন এমন থাকে বিশ্বস্ত তাহলে আসুক, সমস্যা নেই। কামের অভাব নেই, কোনো দালাল বেশি ভাই, প্রত্যেক হ্যাঁ দালাল দালাল বেশি, কাজ নাই কি কইছে, কাজ আছে যদি কাজ আছে কিন্তু দালাল বেশি, বাংলাদেশের দালাল বেশি, এই কারণে কাজ পাইতেছি না।
দালাল বেশি,
সবাই টাকা ছাড়া কোনো কাজ কাজ নাই, আর দুর্নীতি করে বেশি, সবাই টাকা চায়।
সবাই টাকা চায়
হ্যাঁ, ডাবল টাকা চায়, আশি এক লাখ টাকা চায় বাংলার।
বাংলাদেশে।
হ্যাঁ, এত টাকা দিয়েই কাজে ঢোকা সম্ভব? তো এগুলো সম্ভব না।
এখন আবার বাংলাদেশ থেকে আইনা খাইতেছেন, আবার বাংলাদেশ থেকে চার পাঁচ লাখ টাকা দিয়ে আইছেন, আবার যদি এক লাখ টাকা দেন লাগে।
আবার খাইতেছি। হুম, এরপরে তো আপনার টাকা আইনা না, সমস্যা নেই, টাকা যদি আইনা দেই কোনো বিশ্বাস নাই, এগুলো দালাল তো দালালই, আইনা ফালা রাখবো এক মাস তিন মাস, এক মাসের কথা তিন মাস ফালা রাখবো, তো সম্ভব না।
ও
এই কারণে সবারই বলি আসুক, সমস্যা নাই, বিশ্বাস তো লোক থাকলে আসুক, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আপনি বড় শিক্ষা কি পাইছেন?
আমি ভাই শিক্ষা পাইছি, বহুত শিক্ষা পাইছি ভাই। বাংলাদেশ থাকতে ভাই আটশো নয়শো টাকা রোজ কাজ করছি ভাই, আর এই দেশে এসে আজকে সাত মাস ধরে বেকার বসে রয়েছি, ঠিক আছে, কোনো কাজ কাম নাই।
হুম,
তো ভাই বাংলাদেশের মানুষের কথা কি কমো ভাই, আমি সবার উদ্দেশ্যে একটা কথাই কই, আমাকে বয়সী যারা আছে আঠারো বিশ বাইশ বছর বয়সী যারা আছে, হ্যাঁ পঁচিশের নিচে যারা আছে আর কি, মানে ওরা যেন কখনো ভাই বিদেশ না আসে, বিশেষ করে সৌদি আরবে যেন কেউ না আসে ভাই।
বা পঁচিশের নিচে
সৌদির অবস্থা প্রচুর খারাপ, কোনো কাজ কাম নাই। দেখা গেছে আপনার পাঁচ দিন সাত দিন কাজ করায় বাইক করে দেয় যে কাজ নাই। আমার দা পাঁচ দিন, আপনার দা পাঁচ দিন, ওর দা পাঁচ দিন, দেখা গেছে একজন দা দশ দিন পনেরো দিন করায়, মাস চালানে কিন্তু কেউ স্যালারি দিতেছে না।
মাস চালায় নেয় স্যালারি দেন।
ব্যবসা হয়ে গেছে।
হ্যাঁ মানে এটা বর্তমানে এটা তো বাঙালিরা এসে গেছে ভাই, ঠিক আছে, সৌদিরা কাজ করায় এরা দা পাঁচ দিন, এরা দা পাঁচ দিন, মাস শেষ করায় কিন্তু কারো বেতন দিতেছে না ভাই। এই অবস্থার ভিতরে আছি, তো আল্লাহ ভরসা, দেখা যাক সামনে আর কি হয়।
আচ্ছা, পরিবারে বলছেন যে আমি দেশে চলে আসতে চাই, তা কি বলো তোমরা?
পরিবারে আব্বুর আম্মুরে বলছি যে দেশে যামুগা, দেশে কাজ কাম নাই, বা আমার দেশ থেকে নিয়ে যাও, আমি দেশে বছর নিয়ে কষ্ট করি, লাগলে আমি ঢাকা গার্মেন্টস করবো, তারপর তোমাকে রেন্ট শোধ করে আমার দেখা গেছে অন্য কোনো দেশে পাঠান চিন্তা ভাবনা করো। তো দেশে ফোন দিলে আব্বু আম্মু এক কথাই বলে যে আরো মানুষ তো আছে, এরা কাজ করতেছে না, তোমাকে আমার বলদ বোঝাও নাকি, আরো মানুষ আছে হেরা কি করে, এরা কি ঘুরে ফিরে খায় ভাই, ফ্যামিলি বুঝাতেই পারে না যে সৌদি আরবে কাজ নাই।
মানে ফ্যামিলি বিশ্বাস করে না,
না বিশ্বাস করে না ভাই, সব দিক দিয়ে কষ্টে আছি ভাই।
মানে ওইদিকে যাইতে পারতেছেন এইদিকেও থাকতে পারতেছেন না।
হ্যাঁ কোনো হ্যাঁ কোনো দিকে যাওয়ার সিস্টেম নেই ভাই, আটকে গেছি ভাই সোজা কথা।
আচ্ছা ভাই, আপনার বড় শিক্ষা কি হয়েছে?
ভাই সৌদি আরবে আইসা জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা সৌদি আরবে আইসে পাইলাম আর কি। কোনো কাজ নাই, দালালের পক্করে পড়ে আসলাম। তো দালালে এমন ভাবে বুঝ দিছে, ফ্যামিলিরও বুঝ দিল, নিজের বুঝ দিল যে আসার তিন দিন পরে এই কাজে দিয়া দিবে। তো অলরেডি আসছি দুই মাস পনেরো দিন কোনো কাজই পাই নাই। এ পুরো সৌদি আরবে কয়েকটা ভিন্ন ভিন্ন জায়গায় ঘুরাইছে, নিয়ে অলরেডি আম করে সৌদি পাসপোর্ট সহ আটকা রেখে দিছিল। তো পরে ওই জায়গায় টাকা মাকা দিয়া ঘুষ দিয়া পরে পাসপোর্ট ছুড়াই আনছি। ভাই সব দালালে করছে আর কি, সব দালালের চক্কর। সৌদি আরবে ভাই অবস্থা বেশি ভালো না সৌদি আরব।
এই অবস্থায় আছেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এখন ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন, এনো এক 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 একজনে ও ওই যে রাজমিস্ত্রির কাজ পারে, উনি আবার ইলেকট্রিকের কাজ পারে। তো কারো কাছে যদি কোনো কাজ থাকে দয়া করে ভাই এই ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন, যদি কাজ না দিতে পারেন শেয়ার করে দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, হয়তো উনি কাজটা দিতে পারে। তো আমি ভিডিওতে একটা নাম্বার দিয়ে দেবো এই ভাইদের, তো ওনাদের সাথে যোগাযোগ করবেন এবং যদি পারেন ভাই কাজটা ফ্রিতে দিবেন, কোনো টাকা পয়সা চাই না, কারণ এরা এক একজনে বাংলাদেশ থেকে অলরেডি টাকা আইনা খাইতেছে, ঠিক আছে। এখন নতুন করে যদি আপনি আবার সৌদি আরবের পাঁচশো রিয়াল চান, এক হাজার রিয়াল চান, তাহলে এদের মাইরা ফেলানির অবস্থা হবো, ঠিক আছে। উনি আগে উনি তো বললো যে ওনার পরিবারকে বিশ্বাসী করাইতে পারতেছে না, তো এখানে ওনার পরিবার কেমনে টাকাটা দিব? এখন আপনি যদি একজন মানুষ আরেকজন মানুষের উপকার করেন, একমাত্র এইটা যদি এই এটা এইটা ভাইবা যদি আপনি একটু কাজের ব্যবস্থা করে দেন, তাহলে এরা একটু বাইসে থাকার মানে স্বপ্ন দেখতে পারবো, ঠিক আছে। এদের অবস্থা এরকম হয়ে গেছে বর্তমানে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর বিদেশ যারা আসতে চান সৌদি আরবে বিশেষ করে লোকজন দেখে আইসেন, নিজের ভাইয়ের দ্বারাতেও যদি আসেন অবশ্যই তার বিশ্বাস করে আসেন এবং তার সে যে আপনাকে কাজ দিতে পারবে সেটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আসেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে দেখে আমি আর বেশি কিছু কইলাম না। আর বাংলাদেশ থেকে যারা বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারতেছেন তারা আর সৌদি আরব আসার নাম নিয়েন না, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।